ওইগুলি আমার বলার উদ্দেশ্য না, এবং বলছিও কম না, প্রায় প্রত্যেক বছরই আলোচনা হয় বিজয়ের ইতিহাস। জানেন, হিন্দুস্তান পাকিস্তান হয়ে এরপরে পাকিস্তানেরও ভাগ হয়ে আমরা বাংলাদেশ হইলাম। আমরা কখনোই ভাগ হইতে চাই নাই। যখনই আমরা মাজলুম হইছি তখন জালেমদের সাথে লড়তে যায় আমরা আমাদের বিজয় ছিনিয়ে নিয়েছি। এই বিজয় ছিনিয়ে আমরা নেই নাই, চেষ্টা করেছি, বরং বিজয় আমাদেরকে দান করেছেন কে? হিন্দুস্তান থেকে আলাদা হইলাম, ভালো পাকিস্তান। এরপরে আবার এই পাকিস্তান থেকে আমাদের পাকিস্তান, বাংলা পাকিস্তান, বাংলা বানাইলাম কেন? এটাও এক লম্বা ইতিহাস। ওরা জালেমের কাতারে যখন দাঁড়ায় গেল, আমরা মাজলুম, আমাদের কোনো কথাই যখন তারা শোনে না, তারাই তাদের সব রাজত্ব করতে চায়, তখন ভাবলাম যে না, ব্রিটিশ খেদাইলাম, তারপরে সব খেদাইলাম, এখন নিজেদের স্বজাতি ভাইদের জুলুমের শিকার হয়ে আর কত থাকবো। তখনও একটা ধাক্কা লাড়াছাড়া আমরা দিলাম। আল্লাহ তাআলা সাহায্য আমাদেরকে করলেন। সাহায্যই শুধু করেন নাই, বাংলাদেশের মতন একটা ভূখণ্ড আমাদেরকে, স্বাধীন একটা ভূখণ্ড অল্প সময়ে, আরে 9 মাসের যুদ্ধ বিগ্রহের মাধ্যমে একটা দেশ স্বাধীন হওয়া, এটা একটা সহজ কথাই। কারণ হলো এখনো আমরা দেখছি, পড়াশোনা করছি, দেখতেছি, বাস্তব অভিজ্ঞতা, জীবনের পর জীবন, যুগের পর যুগ লড়াই করতেছে একটা দেশ স্বাধীন হওয়ার জন্য, কিন্তু হতে পারতেছে না। এটা তো আমাদের চোখের সামনে, যুগের পর যুগ যুদ্ধ করে যাচ্ছে স্বাধীনতার জন্য, কিন্তু তারা তাদের ভূখণ্ডকে স্বাধীন করতে পারে না। আর আমরা মাত্র 9 মাস, 9 মাস পরে স্বাধীন আমরা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন সবাই, আমরা স্বাধীন। আমরা যখনই কোনো জালেমের জুলুমের শিকার হয়েছি, মাথা যখনই চারা দিয়ে আমরা দাঁড়ায় গেছি, জালেম তখন পালাতে বাধ্য হয়েছে। কি কথা বলেন ঠিক না? সব সময় জালেমরা পালায়, জালেমরা স্থায়ী হতে কখনো পারে না। আমরা জালেমদেরকে উপযুক্ত শিক্ষা দিয়া যখন এদের থেকে আমাদের বিজয় ছিনিয়ে নেই, দুঃখটা হলো ওই জায়গায় পরে বেশিক্ষণ ওই বিজয়টাকে আমরা ধরে রাখতে পারি না, আমরা আবার জালেম হয়ে যাই। জালেম খেদাই, পরে নিজেরাই আবার কি হয়ে যায়? জালেম হয়ে যায়। এই জন্য কিছুই হয় না আমাদের, কিছুই আমাদের হয় না। আমরা অনেক কষ্ট করি, আর এই কষ্ট, চিন্তা, সাধনা আমাদের যোগান দেয় হক্কানি ওলামায়ে কেরাম, যাদের দিল আপাদমস্তক কোরআন এবং হাদিসের ইলম দ্বারা ভরপুর, যারা বুঝে যে রাস্তায় হক স্লোগান দিয়ে নামলেই বিজয় সুনিশ্চিত। তারা যখন এই রাস্তা আমাদেরকে দেখায়, আমরা যখন সেই রাস্তায় হাঁটি, বিজয় দান করেন আল্লাহ। কিন্তু পরক্ষণেই সেই আল্লাহকে ভুলে যাওয়ার কারণে বিজয় তছনছ হয়ে যায়, সব কিছু আমাদের স্বপ্ন ভেঙ্গে চুরে খান খান হয়ে যায়, কিছুই আমরা করতে পারি না। দেখুন, দেখার জিম্মাদারি তো প্রত্যেকেরই, সবই তো বুঝে।
এখন আমি আজকের এই বিজয়ে, সামনে বিজয় দিবসকে রেখে আজকে শুধু এই কথাটা বোঝাতে চাই, দুনিয়ার বিজয় তো একদিকে বিজয় না, আজকে আছে, খুতবার শুরু কথাই যেটা বললাম, আজকে আছে, আগামী দিন থাকবে কিনা এটার কোনো সন্দেহ, এটা পরিপূর্ণ সন্দেহ। আজকে আমি বিজয়ী, আজকে আমার সব আছে, আগামী দিন থাকবে কিনা এটা আমি জানি না, এটা তছনছ হয়ে যেতে পারে। এটা দুনিয়া, এটা পৃথিবী, এটা কেউ বলতে পারবে না, এটা একমাত্র কে জানেন? আল্লাহ তাআলাই। কিন্তু আমাদের জিম্মাদারি হলো ধরে রাখা, যেটা আল্লাহ তাআলা আমাদের দেন সেটাকে ধরে রাখা, তছনছ না করা। সাজাবার সুযোগ আমাদের এই দেশকে বারবার আমাদের হাতে আসে, কিন্তু আমরা সুযোগ পেয়ে সুযোগ কাজে লাগাইতে পারি না, সুযোগ পেয়ে সুযোগকে কাজে লাগাইতে পারি না, তছনছ হয়ে যায় আমরা। কেন হই হওয়ার কারণ হলো ওই যে ওইটাই, আমাদের ভিতরে মূল বিষয় নাই, দেশের প্রতি, জন্মভূমির প্রতি আমার ব্যক্তিগতভাবে আমার ওই টান নাই, মহাব্বত নাই, যেটা থাকলে পরে দেশকে পরিপূর্ণ ভালোবাসা হয়, যেটা থাকলে পরে আমার সামনে কোনো একটা মানুষ হিম্মত করবে না দেশের ক্ষতি করতে, জনগণের ক্ষতি করতে। অথচ আমাদের সজাগ রাইখা, আমাদের জাগ্রত রাইখা, আমাদের সামনে দিয়া দেশে কাল কাইটা, এরপরে বিদেশি কুমির আইনা দেশের মানুষকে পেটে ভরার কত ষড়যন্ত্র হচ্ছে, অথচ দেশের মানুষ ঘুমায়া, দিব্যি ঘুমায়া, কেউ কোনো কথা বলে না, কেউ কোনো কথা বলে না। ঠিক ওই সময়গুলিতেও ওলামায়ে কেরাম যখন স্মরণ করায় দেয় তখন তড়িঘড়ি করে একটু দাঁড়ায়, আসলেই তো ঠিক, আমার দেশ, আমার দেশে কাল কাইটে এরপরে কুমির আনবো কেন, বাহিরের কুমির আইনে। আজকে ফিলিস্তিনের এই দশা কেন? কথায় তো কথায় চলে আসে ফিলিস্তিনদের এই দশাটা কেন? এই যে ইসরায়েল, এই যে ইসরায়েল, যে ইসরায়েল এগুলি মনে করেন কোথাও কোনো জায়গা ছিল না, কোথাও কোনো জায়গা ছিল না, পিটানি খায়া খায়া এদিক থেকে সেদিকে, এদিক থেকে সেদিকে, এদিক থেকে সেদিকে, নদীতে জাহাজে ভাসে। হঠাৎ করে কে বুদ্ধি দিল যে এই ফিলিস্তিনের পার্শ্ববর্তী স্থানে তারা যখন আসলো, এই ফিলিস্তিনের মানুষের এদের দেখা দয়া হয়ে গেল যে যাক এই ইহুদিরা, যাক এরাও তো মানুষ, ধর্ম আলাদা হতে পারে, থাকুক না, পার্শ্ববর্তী জায়গায় সুন্দর করে খাইতে দিলেন, থাকতে দিলেন, ঘুমাইতে দিলেন। এই যে কয় না যে বইতে দিলেই শোয়ার জায়গা হয়, আর শুইতে গেলেই পরে নানান চিন্তা ফিকির জাগে। এই ইসরায়েল তো সেই ইসরায়েল যে ফিলিস্তিন মায়া করে দয়া করে যখন কোথাও কোনো জায়গা ছিল না তখন তাদের বসার জায়গা দিল, এরা রীতিমতো বসার পরে শুয়ে পড়লো। শোয়ার পরে এখন যারা দিয়া দাঁড়ায় গিয়া ওখানে ফিলিস্তিনির রক্তে মাটি রঞ্জিত করতেছে ওই ইহুদিরাই, এদের জায়গা দিছিল। আমাদের কি দরকার এই বাংলাদেশে? আমাদের বুদ্ধি শুদ্ধি কি কম আছে? সারা দুনিয়া ঘুরে ঘুরে দেখেন বাঙালিরা ওখানে মাতাব্বরি করতেছে, শুধু আমরা খালি আমাদের দেশে পারি না, সব জায়গায় বাঙালিরা।
বাঙালিদের জেহেন আল্লাহ তাআলা এটা একটা বুতা জেহেন দিয়া পাঠান নাই, ধারালো একটা জেহেন। সব এই বাঙালিদের চিন্তা ফিকির দিয়ে দিয়ে করা হয়। কিন্তু বাঙালি তার নিজের দেশটাকে দেশপ্রেমের মাধ্যমে গড়তে পারে না, গড়তে পারে না। দেশপ্রেম যদি একটা প্রত্যেকটা মানুষের হৃদয়ের প্রতি থাকে, যেই দেশপ্রেম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরে ছিল। প্রথমেই বলছিলাম যে দেশপ্রেম এটা একটা সুন্নাত। নবীজি দেশপ্রেম কি পরিমাণ ছিল, মক্কার মানুষেরা যখন তাড়ায় দিল, এই নবীজি মক্কা থেকে বিদায়ের সময়ে চোখের কি পরিমাণ পানি যে ঝরছে, তিনার বারবার কাবার দিকে তাকায় তাকায় বলতেন, কাবারে, আমারে যদি এই এলাকার মানুষ, আমার দেশের মানুষ যদি জুলুম করে আমারে বিদায় করে না দিত, তাহলে আমি কখনোই মক্কা ছেড়ে, কাবা ছেড়ে আমি কখনো যাইতাম না। এটা আমার মাতৃভূমি, এটা আমার জন্মভূমি। এতটাই ছিল তিনার দয়া মায়া দেশের প্রতি। আমাদের জন্মভূমি আবাসভূমি, জন্মভূমি আবাসভূমি। জন্মভূমি মানে যেখানে জন্ম গ্রহণ করেছি, আবাসভূমি মানে যেখানে আমরা বসবাস করি। দুটোটার প্রতি ভালোবাসা থাকতে হবে পরিপূর্ণ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জন্মভূমি ছেড়ে আবাসভূমিতে চলে গেলেন, মদিনায় হিজরত করলেন, মদিনায় যায় মদিনার সাথে কি প্রেম হয়ে গেল। এই মদিনা ছেড়ে যখন তিনি কোথাও বের হইতেন, ফেরার পরে যুদ্ধ বিগ্রহ যখন যে কাজেই ছিল, ফিরে ফিরে যখন তিনি আসতেন মদিনার দিকে, উহুদ পাহাড়ের দিকে তাকাই তিনি বলতেন, এই যে মদিনার উহুদ পাহাড় দেখা যায়, আমরাও সেই উহুদ পাহাড়কে ভালোবাসি, আর উহুদ পাহাড়ও আমাদেরকে পরিপূর্ণরূপে ভালোবাসে। সুবহানাল্লাহ। কতটা ই ছিল আবাস ভূমির প্রতিও কতটা মায়া এবং মহাব্বত ছিল। সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেশ এবং দেশের জনগণকে ভালোবেসে দেখে গেছেন যে দেশপ্রেম কারে বলে, দেশপ্রেম কারে বলে। দেশপ্রেম থাকবে দেশের জনগণের প্রতি তামসা তাচ্ছিল্য করবেন, এটা দেশপ্রেম না, বরং দেশের সাথে এটা আপনার একটা সূত্রামি ভাব, সূত্রের ভাব এটা। আপনি দেশের দুশ্মন, দেশের ভালোবাসেন, দেশের জনগণ দেখতে পারেন না, দেশের জনগণ ভালো লাগে না, এটা আপনার দেশের প্রতি টান না, দেশের প্রতি মায়া না, দেশের প্রতি মহাব্বত না। এজন্য এই বিজয় দিবসকে সামনে রেখে নামাজি ভাইরা আমার, নামাজি বাবাজিরা যারা কথা শুনেন, আসেন, নামাজ পড়েন, অন্তত আমরা ঠিক হই।
আমরাও তো সেই যেই সেই, আমরাও সেই যেই সেই, কেন এরকম হবে এরকম? তার মানে বুঝতে হবে, আবারও বলছি, তার মানে বুঝতে হবে বিজয় দিবস মানে শুধু এটা না যে বিজয় দিবসে আমরা কারো কিছু বক্তৃতা, কারো কিছু ভাষণ শোনাবো, এরপরে কিছু বাংলা গান আর হিন্দি গান, ছায়াছবির গান, এরপরে বাদ্য বাজনা দিয়া, এরপরে একটা জুলুম হুলুম তুলুম করে খিচুড়ি খাইয়ে শেষ করে দেওয়া, এটার নাম বিজয় দিবস না, এটার নাম বিজয় দিবস না। বিজয় আমরা ছিনিয়ে এনেছি, আমরা চেষ্টা করেছি, আল্লাহ তাআলা আমাদেরকে উপহার দিয়েছেন। সেই আল্লাহর উপর ভরসা রেখে প্রত্যেকটা মানুষের দিলের ভিতরে যদি দেশপ্রেম তৈরি হয়, দেশের প্রতি যদি ভালোবাসা তৈরি হয়, সেই আল্লাহর কসম এ দেশ নিয়ে যে যত কুচিন্তাই করুক না কেন, সে যত বড়ই হোক না কেন, সে যত বড় পরাশক্তি হোক না কেন, দেশপ্রেমিক যদি আমরা হই, আমাদের দেশ দখল তো দূরের কথা, আমাদের দেশের দিকে চোখ তুলে তাকাতেও পারবে না কোনো শকুনে। কিন্তু না থাকার কারণে আমরাই দাওয়াত দিই। এক পক্ষ দেশের ভালোবাসি, আর এক পক্ষ ওই সূত্রদের দাওয়াত দিয়ে দিয়া কাঁধে কইরে কইরে বন্ধুদের নিয়ে আসে, আসো আমাদের দেশে, আমরা পারতেছি না, আসো। তারও দেশপ্রেম, দেশপ্রেম দেখে দেখে সময় এসেছে যারা দেশকে ভালোবাসেন, যারা দেশকে ভালোবাসেন, দেশের যারা সর্বনাশ করতে চায়, দেশকে নিয়ে যারা অন্যরকম ভাবে এদের ঝাড়ু পিটা জুতা পিটা করে এদের দেশ ছাড়া করেন, দেশে শান্তি আসবে। দেখে দেখে এগুলি করতে হবে আমাদেরকে। যদি দেশের জন্য কিছু করতে চান, যদি বিজয়কে ধরে রাখতে চান, তাহলে কখনো কোনো দুশ্মন ধরে আসবে তো দূরের কথা, আমাদের দখলদারি আমাদের দখলে নিবে এই চিন্তা করবে তো দূরের কথা, কোন রকম চোখ তুলেও যেন তাকাইতে না পারে, সেই হুঙ্কার প্রত্যেকটা দেশপ্রেমিকের অন্তর থেকে বের হয়ে আসতে হবে। তাহলে না দেশের প্রতি ভালোবাসা, আর না হলে কিসের কিসের কি এটা তামাশা ছাড়া আর কিছুই না। আমরা শক্তি যে আমাদের নাই এরকম না, শক্তি আমাদেরই আছে, আলহামদুলিল্লাহ বলেন। সারা দুনিয়ায় যতগুলি দেশ আপনি খুঁজে পাবেন, এমনকি নবীজির জন্মভূমি মক্কা শরীফ, নবীজির আবাসভূমি মদিনা শরীফ, নবীজির কাছে প্রিয় দুটি শহর, একটা হলো মক্কা আর মদিনা। ইংল্যান্ড আর থাইল্যান্ড আর ভারতের কথা বলে এখানে কোনো লাভ নাই, কারণ নবীজির যত আলোচনা এসেছে শহর নিয়ে, শহর কেন্দ্রিক যত আলোচনা হয়েছে, সেই ততগুলি জায়গায় নবী বলেছেন আমার শহর হলো মদিনা আর আমার ভূমি হলো মক্কাতুল মুকাররমা।
কোন থাইল্যান্ডের কথা বলে নাই, ইংল্যান্ডের কথা বলে নাই, আমেরিকা, রাশিয়া যা দেখেন এগুলি হলো হাওয়াইয়ের মতন শক্তি। এদের শক্তি তো আছে মুসলমান ঘুমিয়ে যাওয়ার কারণে। সারা দুনিয়ার মুসলমান যদি জাগ্রত হয়ে মুহূর্তকালের মধ্যে আল্লাহর উপর ভরসা করে স্লোগান দিয়ে বের হয়ে যায়, রাশিয়া আমেরিকার যত পরাশক্তিগুলি বলেন পায়ের তলে এরা আসা ছাড়া আর কোনো গতি থাকবে না। কিন্তু আজু আজু করি আমরা, মাথায় নেই আমরা। আমার নবী বিশ্ব নবী সেই মক্কার মদিনা শহরের প্রশংসা করেছেন। আমি আমার বাংলাদেশকে সারা দুনিয়ার দেশগুলির ভিতরে এই জন্য আমি ভালোভাবে উন্নতভাবে ভালো মনে করি। সেই দুইটা শহর নবীজির পছন্দ, দুইটা শহরের ভিতর থেকেও আজকে এই স্বীকৃতি পাওয়া যায় যে বাংলাদেশে রাসূলের উপর যে কোরআন নাজিল হয়েছিল, এই কোরআন পড়নেওয়ালাদের সর্বোচ্চটা হলো বাংলার ভূখণ্ডে। আল্লাহু আকবার। যেই মক্কায় নাজিল হলো কোরআন, যেই মদিনায় নাজিল হয়েছে কোরআন, সেই মদিনার কারীরা, সেই মদিনার ইমামরা, মক্কার ইমামরা আমাদের বাংলাদেশের কারি আর হাফেজদের কোলে বসায়া বসায়া বলে, ভাই তোমার জবানে তেলাওয়াত করো, তোমাদের বাঙালিদের তেলাওয়াত হৃদয়ে এটা সারা জাগ্রত করে দেয়। আমার বাংলাদেশের কারীদের দইরা দইরা, আমার বাংলাদেশের হাফেজদের কোলে বসায়া বসায়া মক্কা মদিনার সাধারণ মানুষ না, মক্কা মদিনার ইমামরা পর্যন্ত বলে তোমাদের তেলাওয়াত শুনতেই মনে চায়, শুনতেই মনে চায়। বন্ধুরা আমার, আমাদের দেশের যেই বিজয়ের গান, এই বিজয়ের গান দিয়ে কিন্তু আমরা আমাদের বাঙালি জাতির পরিচয় দিতে পারি নাই। সারাটা দুনিয়া আমাদের বন্ধু হিসাবে চিনুক অথবা দুশ্মন হিসাবে চিনুক, আমাদেরকে কোরআনের পরিচয়ই চিনে, এর বাহিরে আর কিছু না। আল্লাহু আকবার। সেই কোরআন নবীজির উপরে নাজিল হয়েছিল। মক্কা মদিনায় কোরআন ঘুরে ঘুরে নবীজির উপরে নাজিল হয়েছে। কি সুন্দর তেলাওয়াত! আব্দুর রহমান সুদাইসি সাহেবের তেলাওয়াত আমরা শুনি, তারপরে সুরাইমের তেলাওয়াত শুনি, হুজাইফির তেলাওয়াত শুনি, বিখ্যাত বিখ্যাত তেলাওয়াতকারীদের তেলাওয়াত শুনি। আর সেই তেলাওয়াতকারীরা আমাদের বাংলাদেশের এই তেলাওয়াতের প্রশংসা করে। তো এই জন্য আমি বলছি যে আমার বাংলাদেশকে আর খাটো করে দেখার কোনো সুযোগ নাই। সারা দুনিয়া ব্যাপী সর্ব জায়গায় এই বাংলাদেশকে কোরআনের খাতিরেই চেনে, কোরআনের তেলাওয়াত দিয়ে চিনে। এমনকি মক্কা মদিনা পর্যন্ত এই বাংলাদেশকে প্রাধান্য দেয় সেই কোরআনের কারণে, কোরআনের তেলাওয়াতের কারণে। তাহলে আমি আর কোনটার দিকে তাকাবো, কোনটার দিকে তাকাবো যে সেই এত আমাদের চেয়ে এত বড়, এত হিম্মত, এত শক্তি, এত কিছু, কিচ্ছু না। মুসলমানের শক্তি হয় স্থায়ী শক্তি। আর কাফের বেঈমানদের যা কিছু দেখেন সাজানো স্বপ্নের মতন, কখন তছনছ হয়ে যায় কেউ বলতে পারে না।
তাই আমাদের যদি মাতৃভূমির প্রতি যদি টান থাকে, মাতৃপ্রেম আর এই দেশের প্রতি যদি ভালোবাসা থাকে, দেশের জনগণের প্রতি যদি ভালোবাসা থাকে, তাহলে দেশ নিয়ে সিনিমিনি করার মতন কোনো হিম্মত কারো দাঁড়াবে না, কেউ পারবে না, কেউ পারবে না। কিন্তু কোথায় দেখুন তো আমাদের অবস্থাটা, আমাদের দেশপ্রেম, জনগণের প্রতি যে ভালোবাসা থাকা দরকার, কি দেখুন তো আজকে আমরা হইলাম। এখন যদি অন্যদিকে চিন্তা করি, এতক্ষণ তো ভালো কথা বললাম, এখন যদি চিন্তা করি তাহলে দেখা যাবে যে আমাদের মতন বাটপার শ্রেণীর মানুষ সারা পৃথিবীতে খুঁজে আরেকটারও পাইবেন না। বাটপারির কারণে, বাটপারির কারণে আমাদের ভিতরে দেশপ্রেমের সামান্যতম পর্যন্ত কিছু আমাদের নাই।